গেলে বলতে হবে আল্লাহ আলাম। এটাই শিক্ষা। পাঁচ হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন ইমাম জহুরি রাহমাহুল্লাহ, প্রখ্যাত তাবি। তিনি বলছেন হাদ্দাসান আবু ওবায়দ, আবু ওবায়দ মাওলা আবি আজ ইবনে আজহার, ইবনে আজহারের স্বাধীনকৃত গোলাম, তাকে বর্ণনা করেছেন। তিনি বলছেন যে আন্নাহু শাহিদ আল ঈদ ইয়াউমাল আজহা, তিনি কুরবানির ঈদে উপস্থিত হয়েছিলেন মা উমর ইবনে খাত্তাব, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সাথে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে এবং খলিফারা তখন কি করতেন? হ্যাঁ, যেমন দেশ চালাতেন তেমন মসজিদের পাঁচ ওয়াক্ত সালাত পড়াইতেন, ঈদ পড়াতেন, জুমা পড়াতেন। জি, তখন দিন ইসলাম দুনিয়া থেকে ভিন্ন ছিল, আর এখন দিন ইসলাম আলাদা। দিন ইসলামের ইমামতি লিড করার জন্য এক শ্রেণীর লোক তৈরি হয়েছে, যাদেরকে আলেম ওলামা বা ইমাম বলছেন, আর দুনিয়া নেতৃত্ব দেওয়ার জন্য আলাদা লোক তৈরি হয়েছে, তাই না? এইটা জানতে হোক আর অজান্তে হোক, এটির নাম হচ্ছে সেকুলার ইজম, এটি ধর্মনিরপেক্ষতা। তো আমাদের শিক্ষা ব্যবস্থাই হচ্ছে সেকুলার। যদি মাদ্রাসায় পড়েন তো শুধু হ্যাঁ হুজুর সেজে থেকে যান, দুনিয়ার কোনো জ্ঞান থাকবে না, ভৌগোলিক জ্ঞান থাকবে না, বিজ্ঞানের জ্ঞান থাকবে না, ম্যাথের জ্ঞান থাকবে না, সায়েন্স টেকনোলজির জ্ঞান থাকবে না, কারণ শিক্ষা ব্যবস্থা এরকম। আর নিজের পয়সাতে কত পড়াবে, এগুলো এগুলো পড়াইতে তো হতে আবার আর আলাদা টিচার স্টাফ কোত্থেকে জুটাবে, মাজুরও তারা, কিন্তু সরকার তার মাজুর না। হ্যাঁ, মুসলিম, অধিকাংশ মুসলিম দেশ আলহামদুলিল্লাহ, সৌদি আরবে দেখেন এখনো একজন ছেলে যে এমবিবিএস হচ্ছে অথবা বড় বড় ইঞ্জিনিয়ার হচ্ছে, বৈজ্ঞানিক হচ্ছে, যারা যা কিছু হচ্ছে, পাইলট হচ্ছে, ক্লাস ওয়ান থেকে হ্যাঁ বারো ক্লাস পর্যন্ত যা পড়ছে একজন মদিনা ইউনিভার্সিটি যাওয়ার জন্য বা ইসলামী সাবজেক্ট পড়ার জন্য, ইসলামের ওপর পিএইচডি করার জন্য, ঠিক সেগুলি তাকে পড়তে হচ্ছে। এই জন্য এখানে দিন সম্পর্কে শিক্ষিতদের জ্ঞান বেশি। আর আমাদের দেশে দুনিয়ার শিক্ষায় যত শিক্ষিত তত দিনের জ্ঞানের ক্ষেত্রে কি তত বেশি এতিম, একবারে শোচনীয় অবস্থা। ইসলামের কোনো জ্ঞান নেই, কোনো জ্ঞান নেই, প্রাথমিক জ্ঞান নেই ইসলাম। কারণ লেখাপড়া যে ব্যবস্থা সেটা ব্রিটিশ ব্যবস্থা, কারিকুলাম যেটা সেটা হচ্ছে ব্রিটিশ কারিকুলাম। ইউরোপিয়ানরা আমাদেরকে ছেড়ে গেছে সাতচল্লিশে, কিন্তু তাদের ওই সিলেবাস দিয়ে চলে গেছে, তাদের শিক্ষা ব্যবস্থা দিয়ে চলে গেছে। আর সেটা হচ্ছে নিছক সেকুলার, হ্যাঁ, ধর্মকে উপেক্ষা করে শিক্ষা দেওয়া। সেই শিক্ষা ব্যবস্থায় কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে কি করে একজন ধার্মিক হবে, কি করে তার ইসলাম টিকবে, কি করে সে নামাজি হবে, কি করে সে আখেরাতমুখী হবে, কি করে সে জান্নাতের সুরক্ষা করবে, কোনো পরোয়া নেই। জি, আল্লাহ হেফাজত করুন। জি, তো বলছেন যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সাথে কোরবানির ঈদে তিনি উপস্থিত হয়েছিলেন। আর বলছেন যে ফাসাল্লাহ কাবলাল খুতবা, তিনি ঈদের সালাত পড়লেন খুতবার আগে। সুন্নাত না সুন্নাত নয়? এটি সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, আলী, আর তারপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত কি হয়েছিল যে সুন্নতি তরিকে আগে ঈদের সালাত হতো, তারপরে খুতবা হতো। কিন্তু মদিনায় যখন মারওয়ান ইবনুল হাকাম উমাইয়া আমলে গভর্নর হলেন, তো ওই উমাইয়ার শাসকদের বিভিন্ন জুলম অত্যাচার, হ্যাঁ অনাচারের কারণে তাদেরকে কেউ ভক্তি করতো না, যার ফলে তাদের বক্তব্য কেউ শুনতে চাইতো না, ঈদের খুতবা শুনতে চাইতো না। না আগে ঈদের নামাজ হয়ে গেল আর পরে খুতবা, আর এমনি খুতবা শোনার হুকুম, জুমার খুতবা না, জুমার খুতবা শোনা ফরজ, হ্যাঁ অজীব, কিন্তু ঈদের খুতবা শোনা হচ্ছে সুন্নাত। তো মাসলাও জানা, আর তারপরে এদের কাছ থেকে কি শিখবো, হ্যাঁ জুলমে ভরে আছে, তো এ জালেমদের কাছ থেকে কি শিখবো, ধর্মের কথা কি শুনবো, লোকেরা চলে যেতেন, সামনে লোক নেই, আর গভর্নর খুতবা দিচ্ছে, হ্যাঁ যার ফলে তখন কি করলো, একটা বেদাত আবিষ্কার করলো, এটা মারওয়ানি বেদাত। তবে এদের যুগে কিছু বেদাত শুরু হয়েছে কি, যে আগে খুতবা পরে নামাজ, থাকবি না সোজা শোন, কারণ ঈদ পড়তেই হবে, নামাজ পড়তে হবে, বস, বুঝতে পারছেন না? হ্যাঁ বেদাত ঠিক। তো বলছেন যে আগে নামাজ পড়লেন ঈদের, তারপরে খুতবা, সুম্মা খাতাবান নাস, তারপরে খুতবা দিলেন নামাজের পরে। ফাকাল, বললেন আইয়ুহান নাস, হে মানব সব, ইন্না রাসূলুল্লাহ কাদ নাহাকুম আন সিয়াম হাযাইনিল ঈদাইনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে নিষেধ করেছেন এই দুই ঈদের দিনে রোজা রাখতে, সিয়াম পালন করতে। দুই ঈদ কি? ঈদ কয়টি তাহলে? দুটি। আর ঈদে মিলাদুন্নবী ভুলে গেলেন নাকি, না ছেড়ে দিলেন? তালাক দিয়ে দিয়েছেন আরব দেশে আসার পরে। হ্যাঁ ভালো করে তালাক, তিন তালাক দিতে হবে যাতে ফিরিয়ে না নেওয়া যায়। বেদাত কি আর শিরকি এমনভাবে তালাক দিতে হবে, আর এই পীর মুরিদিকে এমন তালাক দিতে হবে যে তালাক মোগাল্লাজা, অকাট্য তালাক, ফিরিয়ে নেওয়ার কোনো চান্সই যেন না থাকে। কথা বুঝতে পেরেছেন? তাহলে খাঁটি মুসলিম হইতে পারবে। জি। বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই ঈদের দিনে সিয়াম পালন করা নিষেধ করেছেন, হারাম রোজা রাখা। বছরে কয়দিন রোজা রাখা নিষেধ? পাঁচ দিন। এখানে দুই দিনের কথা আসলে, এটি অকাট্য হারাম। আর তারপর আরও তিন দিন আছে হারাম, তো দুই দিন আর তিন দিন পাঁচ দিন। আইয়ামে তাশরিক, এগুলি খাওয়া দাওয়ার দিন, একটু ছেলে মেয়েদেরকে নিয়ে একটু আমোদ ফুর্তি করে খাওয়া দাওয়া করে, কোরবানির গোস্ত হয়েছে, সুতরাং এগারো বারো তেরো জিলহজ হ্যাঁ রোজা রাখবেন না, এই দিনগুলি তো রোজা রাখা যাবে না। তো তেরো তারিখে আইয়ামে বীজের রোজা, ওইটাও চলবে না, কিন্তু আপনি অন্য সময় রাখেন, বা জিলহজ মাসের ওই তেরো তারিখটা রাখবেন না, অন্য সময় দিয়ে মাসে তিনটি রোজা পুরা করেন। জি।
তো আম্মা আহাদুহুমা, তাদের একটি হচ্ছে ফাইয়াউমু ফিতরিকুম, তোমাদের ঈদুল ফিতরের দিন, মিন সিয়ামিকুম, রোজা থেকে যেদিন তোমরা রোজা সমাপ্ত করছো। ও আম্মাল আখার, দ্বিতীয় ঈদ হচ্ছে ফাইয়ামুন তাকুলু মিন নুসুকিকুম, যেদিন তোমরা তোমাদের কোরবানির গোশত খেয়ে থাকো, মানে ঈদুল আজহা। পাঁচ হাজার পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু ওবায়দ আরেকটি, সুম্মা শাহিদুল ঈদা, তারপরে আগের সনদে বর্ণনা করছেন আমি আরাক ঈদে শরিক হইলাম উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছেন, খলিফা হয়েছেন কে? তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা, উসমান বিন আফফান। ওয়াকানা যালিকা ইয়াউমাল জুমআ, ঘটনা কি ছিল যে ঈদের ঈদুল আজহা হয়েছে, হ্যাঁ, বা ঈদ হয়েছে কিসের দিনে? জুমার দিনে। জুমার দিনে ঈদ হইলে এক জুমা বড় একটি ইজতেমা জমিয়ত, আরেকটি হচ্ছে ঈদের জমিয়ত তার চাইতে বড়। তখন দুটোই থাকা বাধ্যতামূলক না একটা থাকলে হবে? একদল বলছে দুটোই বাধ্যতামূলক। হানাফি মযহাব এটা বলছে, কিন্তু ভালো করে শুনে রাখেন, হানাফি মযহাব এক্ষেত্রে ছাড় নেই। হতে পারে আবু হানিফা রাহিমাহুল্লাহ বা হানাফি মযহাবের যারা ইমাম আবু ইউসুফ মুহাম্মদ, তাদের কাছে ওই হাদিস পৌঁছেনি, এই জন্য হানাফি মযহাব বলছেন না, জুমার দিনে ঈদ হোক আর যেই দিনে হোক, আর তোমার হ্যাঁ জুমা ছাড়া চলবে না, জোহর পড়া যথেষ্ট হবে না। কিন্তু সহিহ হাদিস যেহেতু আছে, তো উত্তম না হলেও জায়েজ যে আমি বড় জমিয়তে জমা হয়েছি সকালবেলা, অর্থাৎ ঈদ পড়েছি, সুতরাং ছোট জমিয়ত জুমাতে যদি হাজির না হই তবুও চলবে। কিন্তু একটি ভুল করবেন না আবার, যে ওই সকালকার ঈদ দিয়ে জোহরও সেরে নিয়েছেন। বুঝলেন না বুঝলেন না? দামম এরকম আমাদের এক ছাত্র ঘটিয়েছে। আমি ওই বছর হজে ছিলাম, অনেক বছর আগের কথা, দশ পনেরো বছর আগের কথা। ওই বছর হজে ছিলাম, হজ থেকে ফিরে এসেছি। তো আর ওই বছরটা পড়েছিল জুমার দিন ঈদুল আজহা পড়েছিল। তো আসার পরে যেই ভাই কি করেছে, জুমা পড়েনি, জোহরও পড়েনি, সকালে ঈদ পড়েছে, মনে করছে কাজ হয়ে গেছে ওতে, হ্যাঁ জোহরও পড়া লাগবে না। আর একজন কয়েকদিন পরে জানতে পেরেছে, ও তো বলছে না তুমি তো ভুল করেছো। তখন দুইজনে ইখতিলাফ হয়েছে। আচ্ছা সমাধানের জন্য আমার কাছে এসেছে। আমি বললাম যে আশ্চর্য, আপনি জোহর পড়েননি? বলছেন আমি জোহর পড়িনি। জমিয়ত বড়, সেতে জমিয়তটা না হয় মাফ করা হলো, কিন্তু জোহরটাকে মাফ করলো। কথা বুঝতে পেরেছেন? জোহর অবশ্যই পড়তে হবে, সাল্লিহা জোহরান হাদিস রয়েছে, বাচনিক হাদিস রয়েছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যেহেতু জুমার দিনে এই দিনে জুমা পড়েছে আর ঈদও পড়েছে আর সকাল ঈদে হাজির হয়েছে, যদি জুমায় না আসো যে কুরবানির গোশত করার জন্য থাকতে হবে অথবা আমার একটু রেস্টের প্রয়োজন আছে, জায়েজ। কিন্তু কিন্তু কথা মনে ও নাহানো মোজাম্মেউন, আমরা মানে আমি এবং আমার যারা ঘনিষ্ঠজন আবু বকর, ওমর, ওসমান, আমরা কিন্তু কি করব? জুমা পড়ব। তাহলে বোঝা গেল উত্তম হচ্ছে হ্যাঁ ঈদের দিনে জুমা পড়লেও, ঈদুল ফিতর ঈদুল আজহা হোক, জুমা পড়া। কিন্তু কেউ যদি জুমা না পড়ে জায়েজ রয়েছে হাদিসের আলোকে, হ্যাঁ কিন্তু কি করতে হবে? জোহর অবশ্যই পড়তে হবে, না তো কবিরা গোনা করে মারা যাবেন। খবরদারি কাজ করবেন না। জি।
তো বলছেন যে ওই দিনটা ছিল জুমার দিন। ফাসাল্লাহ কাবলাল খুতবা, খুতবার আগে তিনি ঈদ পড়লেন, তাহলে সুন্নতি তরিকায়। সুম্মা খাতা, তারপর খুতবা দিলেন, বললেন ইয়া ইউহান্নাস, হে মানব সব, ইন্না হাযা ইয়াউমুন, এটি এমন দিন, কাদ ইজতামা লাকুম ফি ঈদান, এই দিনে দুই ঈদ একত্রিত হয়েছে। একটা ঈদ হচ্ছে ঈদুল ফিতর বা ঈদুল আজহা, আর একটি হচ্ছে ঈদুল জুমা, সাপ্তাহিক ঈদ, এটিকে ঈদ বলা হয়েছে। এই দিক থেকে আপনি তৃতীয় ঈদ বললে কাকে বলবেন? জুম্মা হচ্ছে তৃতীয় ঈদ, কিন্তু মিলাদুন্নবী জন্মবার্ষিকী নবীর, হ্যাঁ বারো রবিউল আউয়াল ঈদ, এটি বেদাতি ঈদ, এটি বেদাতি ঈদ। আর বেদাতিদের আবার সব ঈদের বড় ঈদ হচ্ছে এই বেদাতি ঈদ। জি, তারা বলেও যে সব ঈদের বড় ঈদ এটি, কারণ এটি বেদাত, যে শয়তান সুসজ্জিত করে বেদাতকে, মজা লাগে। ফমান আহাব্বা, সুতরাং কেউ যদি পছন্দ করে, চায়, আইয়ান্তাজির আল জুমা, যে অপেক্ষা করবে জুমার জন্য, হ্যাঁ দূর থেকে এসেছো, মদিনার বাইরে থেকে, অনেক দূর থেকে, ছয় চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার, ছয় কিলোমিটার দূর থেকে মসজিদ নববীতে তার বা এখানে ঈদ পড়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বা খোলাফাদের সাথে আসতো এখানে। তো কেউ যদি অপেক্ষা করতে চায়, মিন আহলিল আওয়ালি, মদিনার চার পাশ থেকে হ্যাঁ আগত মুসল্লিরা যে ঈদ পড়ে এখানে থেকে বারবার যাবে, আবার জুমা পড়তে আসবে, তো থেকে যাও যদি, তো ভালো কথা, ফালিয়ান্তাজ অপেক্ষা করো। অমান আহ্বায়ার, আর কেউ যদি মনে করে যে ঈদ পড়ে আমরা চলে যাব নিজ নিজ ঘরে, ফাকাত আজেন তোল্লাহ, তাহলে আমি অনুমতি দিলাম। কে বললেন? ওসমান রাজি আল্লাহ তাআলা খলিফা। খেয়াল খুশি অনুমতি দিলেন না তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল হাদিস জানতেন? অবশ্যই জানতেন। বোঝা গেল না? জি। পাঁচ পাঁচশো তেহাত্তর নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন কাল আবু ওবায়দ। এখন আলী সম্পর্কে নেন, ওমর সম্পর্কে শুনলেন, ওসমানের কথা শুনলেন, এখন আলীর কথা বলছেন সুম্মা শাহিদ তুহমা আলী ইবনে আবি তালিব, তারপরে আমি ঈদের দিনে উপস্থিত থেকেছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। ফা সাল্লা কাবলাল খুতবা, তিনি খুতবার আগে ঈদের সালাত পড়েছেন। সুম্মা খাতাবান নাস, তারপরে লোকজনকে খুতবা পেশ করেছেন। ফাকাল বলেছেন ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহাকুম, রাসূল তোমাদেরকে নিষেধ করেছেন, আনতাকুল লুহুমা নুসুকুম ফাওকা সালাস, তিন দিনের বেশি তোমাদের কোরবানির গোশত খেতে, তিন দিনের বেশি কোরবানির গোশত খেতে নিষেধ করেছেন। কিন্তু তারপরে যে অনুমতি দিয়েছেন এই কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে বর্ণনা করেননি। হতে পারে যে তিনি মাসলা হয়তো তার এই কথাটি, কারণ তখন তার কিতাবি আকারে কোনো এলেম ছিল না। আজকাল আমরা ভুলে গেলো, কিতাব আছে, একটু সন্দেহ লাগছে, মাসলা দেখে নিচ্ছি, তাই না? আর আজকাল তো অনেকে কিতাবই দেখতে চান না, শেখ গুগল আছে, সার্চ দিয়ে দিল একটা, আর তারপরে ওতে পেয়ে গেল, না মাক্তাবা শামেল আছে, মেলা কিছু আছে। এখন তো আরও বেশি উন্নতি করে বলছে, কি বলছে এটাকে, চ্যাট, কি চ্যাট, চ্যাট জিপিটি, ওখান থেকে ফতোয়া নেওয়া যাবে, হারাম ফতোয়া নেওয়া যায়, কারণ এগুলো কালেকশন করেছে যারা, হতে পারে জাহেল, হতে পারে বেদাতি, হতে পারে মূর্খ, হতে পারে ভুল তথ্য দিয়েছে, আপনি সেখান থেকে আপনাকে কালেক্ট করে দিয়ে দিচ্ছে, সেটা তো ভুল হয়ে যাবে না। এই জন্য মসজিদে কবর ইমাম শেখ সালিম রাহেলি গত মাসখানেক আগে আমি জানি ইউকেতে ছিলাম, তার একটা খুতবা ছিল, তাতে সতর্ক সাবধান করেছেন যে এই চ্যাট জিপিটি থেকে আপনারা কখনো ফতোয়া নেবেন, ফতোয়া নেওয়া জায়েজ না। দুনিয়ার ক্ষেত্রে আপনি উপকৃত হতে পারেন অথবা কিছু হেল্প নিতে পারেন, কিন্তু সেগুলিকে তদন্ত করতে হবে, দেখতে হবে যে যাচাই বাছাই করে আসলে কি এগুলি অথেন্টিক কিনা। তো এই ছিল হাদিস। সর্বশেষ হাদিস পাঁচ হাজার পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন সালেম, প্রখ্যাত তাবি এবং ইমাম ফাকিহ, তিনি তার পিতা আব্দুল্লাহ বিন ওমর থেকে বর্ণনা করছেন, আব্দুল্লাহ বিন ওমরের ছেলে। কালা, তিনি বললেন, কালা রাসূলুল্লাহ রাসূল বলেন, কুলু মিনাল আযাহি সালাসান, তোমরা কোরবানির গোশত তিন দিন ধরে খাও, তিন দিন খাও। আব্দুল্লাহ বিন ওমর এতটাই জানতেন, কিন্তু তিন দিন পরে যে পরের পরের বছরগুলিতে অনুমতি দিয়েছেন, এই কথা সুস্পষ্ট হয়ে আসেনি তার কাছে, সুস্পষ্ট হয়ে আসেনি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, যার ফলে বললেন তিন দিন খাও। দুইজনে বললেন, আলীও বললেন, আর কে বলছেন এখানে? আব্দুল্লাহ বিন ওমর, ওমর না, আব্দুল্লাহ বিন ওমর, ওমরের ছেলে, জানেন বাপ বলেননি, ছেলে বলেছে, হতে পারে যে কেউ জানছে কেউ জানছে না। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরবানির গোশত খাও তিন দিন। ওয়াকান আব্দুল্লাহ, এই জন্য আব্দুল্লাহ বিন ওমর কি করতেন, ইয়াকুলু বিজাইতে হিনা ইয়ানফিরু মিন মেনা, মেনা থেকে যখন হজ শেষ করে ফিরতেন তখন কোন কোরবানির গোশত সঞ্চয় করে জমা করে নিয়ে আসতেন না, উঠিয়ে নিয়ে আসতেন না, কারণ তিন দিন শেষ হয়ে গেছে। দশ তারিখ খেয়েছে, এগারো খেয়েছে, বারো পর্যন্ত খেয়েছে, হ্যাঁ, বা দশ তারিখ বাদ দিয়ে আরও তিন দিন ধরেন, কারণ এমএ তাশরিক পর্যন্ত যেহেতু জবাই আছে, এগারো বারো তেরো পর্যন্ত। তারপরে যে সন্ধ্যাবেলা পাথর মারার পরে হাজি সাহেবরা চলে আসবেন, তো যদি জমা করে নিয়ে আসেন কখন খাবেন? মেনাতে বেরোতে বেরোতে তো সূর্য ডুবে যাবে, তারপরে খাওয়া যাবে? খাওয়া যাবে না। তো এই জন্য তিনি কি করতেন, তারপরে যখন মেনা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিতেন, ইয়ান ফেরো মানে ফিরে আসতেন, তখন তিনি আর কোরবানির গোস্ত খেতেন না। কি খেতেন? সময় শেষ হয়ে গেছে, গোস্ত খাওয়ার সময় শেষ হয়ে তিন দিন সমাপ্ত হয়ে গেছে। তাই কি করতেন, ওয়াকান আব্দুল্লাহ ইয়াকুলু বিযাইত, রুটি খেতেন জাইতুন তেল দিয়ে। জাইত মানে কি? এখনো তেলকে জাইত বলছেন না, এখন মেলা রকমের তেল হয়েছে, কিন্তু তখন যেটি তরকারি হিসাবে খাওয়া হইতো এখনো খাচ্ছেন, ডালে ঢেলে খাচ্ছেন জৈতুন তেল, এমনিও খাচ্ছেন, বড় উপকারী।
জৈতুন তেল অনেকের অভ্যাস আছে, ঘুমাবার আগে একটু খেয়ে নাও, গলা ভালো থাকবে। যারা গলাকে ভালো, যাদের কাশির সমস্যা আছে, যাদের গলার সমস্যা আছে, ইনফেকশন সমস্যা আছে, ঘুমাবার আগে জৈতুন তেল খেয়ে শুয়ে যান, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এটি পরীক্ষিত আমল করি আমি। কিন্তু খাঁটি জৈতুন হইতে হবে, কারণ মার্কেটে মেলা রকমের জৈতুন আছে, যেই জৈতুনটা আসলে একবারে খাঁটি জৈতুন। জি, তো তিনি কি করতেন? জৈতুন তেল দিয়ে, অথচ মেনা থেকে বেরিয়েছেন, এত কোরবানি পশু জবাই হয়েছে, তারপর সেখান থেকে কোরবানির গোস্ত নিয়ে আসতেন না, কি দিয়ে রুটি খেতেন? হ্যাঁ, জৈতুন তেলে ডুবিয়ে ডুবিয়ে রুটি খেতেন, শুকনো রুটি খেতেন, কিন্তু গোস্ত খেতেন না। কি জন্য? মিন আজারে লহমুল হাদি, হাদি কোরবানির পশুর গোস্ত এর কারণে যে সেটা খেতে হবে শুধু তিন দিনের মধ্যে, উনি এটাই মনে করতেন। তো ওনার এটি ধারণা ছিল। আর মাসলা মাসাইল, এইসব মাসলা মাসাইল সাহাবায়ে কেরামের মাঝে ইখতিলাফ ছিল। মাসলা মাসাইল যদি ইখতিলাফ থাকে, ইখতিলাফ থাকতে পারে, এই জন্য আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইখতিলাফ ছিল, আছে, কিন্তু দল পাকানো জায়েজ না। যেটি জায়েজ নয় কোনটি? দল পাকানো। ধরেন আমরা দুজন মাদানি আছি, হ্যাঁ, দামামে দুজনে ভিন্ন ভিন্ন মত আছে মেলা মাসলা মাসাইলে, যেমন আরাফা রোজা কখন রাখতে হবে, আছে না নেই? আমি বলছি আরাফার রোজা, আরাফার আরাফা আরাফার সাথে সম্পর্ক, সুতরাং আরাফা যে হাজি সাহেব জানতে পারছি যে আরাফা এখানে থাকলো, আর আমি আর একদিন পরে রোজা শুরু করবো, হ্যাঁ, অথচ জানতে পারছি আমি। তো আমাদের মতো বেশ কিছু আলমায়ে কেরাম রয়েছেন, কিন্তু আর এক দল বলছেন না, আরাফা মানে নয় তারিখ, সুতরাং যদিও চোখে দেখছি যে সব এখন দশ তারিখ এসে কোরবানি করছে, আরাফার দিন শেষ হয়েছে, কিন্তু আরাফা নয় তারিখ হয়, আমরা নয় তারিখ বাংলাদেশে নয় তারিখ একদিন পর ওইটাইতে রোজা রাখবো। এখন এর জন্য যদি দল পাকান, যেমন ফেসবুক যুদ্ধ করছেন এক শ্রেণী মূর্খ, দল পাকাপাকি, এটি হারাম। এর নাম তাআসসুব, আসাবিয়া, পক্ষপাতিত্ব, হ্যাঁ, অন্ধত্ব, গোঁড়ামি, বাংলায় এই ভাষাগুলো আছে, এগুলি হারাম। অন্ধত্ব হারাম, গোঁড়ামি হারাম, পক্ষপাতিত্ব, হ্যাঁ, এক পক্ষ নিবেন আপনি, আর ঝগড়া ঝামেলা বাঁধিয়ে দেবেন আপনি, যে কোনো ইস্যুতে আপনি যেখানে ইখতিলাফ আছে দল পাকাপাকি করবেন, আর তারপরে মনোমালিন্য হবে এই নিয়ে, আর এসারেসি হবে, এগুলি হারাম। আর না হইলে কেউ রফেদান করছে, কেউ করছে না, কিন্তু দল পাকাপাকি নেই। এই জন্য নয় যে রফেদান আমি করি না কি জন্য, হানফি মযহাবের নাই সেই জন্য না, এটা চলবে না। আমার কাছে বিষয়টি স্পষ্ট নাই, তাহলে চলবে। যেমন এর চাইতে একটু হালকা মাসলার উদাহরণ দিই, রুকু থেকে ওইটা বুকে হাত বাঁধা, আমাদের ছাত্র ভাইরা অনেকে বুকে হাত বাঁধছেন, হ্যাঁ, অনেকে বাঁধেন না, কিন্তু এর জন্য যে দল পাকাপাকি শুরু করে দেন, ভাগাভাগি হয়ে গেলেন। একদিন জুমার দিনে এক দল হয়ে গেলেন যারা বুকের উপর হাত বাঁধা পাটি, হ্যাঁ, রুকু থেকে উঠে বুকে হাত বাঁধা। আর একদল বলছে যে না, বাঁধা যাবে না, আলবানি বলছেন বাঁধা যাবে না, হ্যাঁ, আর একদল বলছে শেখ বিন বাজ বিন ওসমান বলছে বাঁধতে হবে। আর তারপরে দুই গ্রুপ হয়ে মনোমালিন্য হয়ে গেল। এটা হারাম কাজ করলেন সাহাবারা, এটা করতেন না। আর মজহাবিরা এই কাজটি করেছে, দল পাকিয়ে ফেলেছে। তো ইখতিলাফ দ্বিমত হলে, বহুমত হলে দল পাকানো মুসলিম সমাজে এটি হারাম, গ্রুপিং হারাম। কিন্তু ইজতিহাদে ইখতিলাফ হতে পারে। ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, আল্লাহ বলছেন মানুষের স্বভাব হচ্ছে ভিন্ন মত পোষণ করা, দৃষ্টিভঙ্গি সবার একরকম হতে হবেই, ইল্লামার রাহিমা রব্ব। তবে আল্লাহর বিশেষ রহমত হলে একমত হওয়া সম্ভব, কিন্তু তার জন্য ওহির দিকে যথাসাধ্য ফিরে যাওয়ার চেষ্টা করতে হবে। তারপরে ফিকহি মাসলা মাসাইলের দৃষ্টিভঙ্গি পার্থক্য হইতে পারে। যাই হোক, কথা লম্বা না না করে এখানে আজকের আলোচনা শেষ করছি। ওয়াজাযাকুমুল্লাহ খায়রান। আর দীর্ঘ সময় ধৈর্য ধারণের জন্য আল্লাহ আপনাদেরকে জাযায় খায়ের দান করেন এবং ইলমে আমলে দিন দুনিয়াতে আল্লাহ বরকত দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।